নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের ব্লগটা এখন বাজে আটটা মতো বাজে। তো দেখো রেডি হয়ে নিয়েছি, যাব বাজারে। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। সারাদিন কি করছি না করছি সব থাকবে। তারপরে আজকে তোমাদের দাদার অফিস অফ রয়েছে, তো সারাদিন বাড়িতেই থাকবে, রান্না বান্না অনেক কিছু থাকবে। তো চলো ব্লগ স্টার্ট করি। আর অবশ্যই আজকের ব্লগের একদম শেষ পর্যন্ত তোমরা সকলে জুড়ে থেকো। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
সকালটা খুব খুব সুন্দর হয়, এত শান্ত মনোমুগ্ধকর একটা পরিবেশ থাকে সকালে, যেটা মানে দু চোখ ভরে উপভোগ করতে ভীষণ ভালো লাগে। তাই প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আমি কিন্তু ব্যালকনিতে চলে আসি বাইরের পরিবেশটাকে উপভোগ করার জন্য। আজকে সকালে ঘুম থেকে উঠে আসা হয়নি, তোমরা দেখতেই পেলে যে একদম পুরো রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। তো এখনও পর্যন্ত তোমাদের দাদা রেডি হয়নি, ও ফ্রেশ হতে গেছে। তো আমি ভাবলাম এখন যখন সময় রয়েছে হাতে, তাহলে আজকেও একটু সময় ব্যালকনিতে দাঁড়িয়ে কাটানো যেতেই পারে। তারপরে মনে হলো যে বাজারে যখন যাব, যদি দু একটা কাজ একটু এগিয়ে রেখে যাই, তাহলে আমার এসে কিন্তু কাজগুলো, বাকি কাজগুলো কমপ্লিট করতে তাড়াতাড়ি সুবিধা হবে। তো গত রাত্রেই বলে রেখেছিল যে যেহেতু ছুটি আছে, বাড়িতে থাকবে, তাই টিফিনটা একটু অন্যরকম খাবে, মানে বাটার নান বা এই টাইপের কিছু করে দিতে হবে ওকে। তো সেই জন্য ভাবলাম নান যখন হবে তাহলে ময়দার যে ডোটা সেটা একদম রেডি করে রেখে যায়, তাহলে এসেই কিন্তু ঝটপট ভেজে দেওয়া যাবে। তো তারপরে দেখলাম বাসি বিছানাতে তো যাবো না বাড়ি থেকে বেরিয়ে, তাই ঝটপট করে বিছানাটাকেও গুছিয়ে নিলাম। আর ছুটির দিন হলে কি হয়, ইচ্ছেই করে একটু অন্য রকমের টিফিন হবে, মানে দুপুরে খাবার মেনুগুলো একটু একটু অন্যরকম হবে, মানে ভালো লাগে একঘেয়েমি খাবার থেকে একটু অন্যরকম খেতে। তবে কি যা গরম পড়ছে, খুব বেশি কিছু মানে রান্না করলে না সেটা খাওয়া যায় না। এর আগে একদিন হয়েছে এরকম যে অনেক কিছু এত এত বেশি কিছু রান্না হয়ে গেছিলো যে কোনো খাবারটাই ঠিকমতো খেতে মানে ভালো লাগছিল না। তো ওই জন্য আমি আজকে বলেছিলাম যে আজকে যেহেতু তোমার ছুটি আছে, তাহলে আজকে যে রান্নাগুলো হবে খুব বেশি কিছু রান্না করব না, অল্পের মধ্যেই হবে, কিন্তু সেগুলো যাতে আমরা মানে তৃপ্তি করে খেতে পারি। রান্না করব কষ্ট করে সারাদিন ধরে, তারপর খেতে বসে যদি মনে হয় যে এত কিছু খাবার খেতে পাচ্ছি না, সেটা কি আর ভালো লাগে? যাই হোক, সকালে মোটামুটি যতটা সম্ভব হলো কাজগুলোকে এগিয়ে রেখে দুজন মিলে কিন্তু চলে এসেছি বাজারে। আর বাজারে এসেই আগেই মাছটা নিয়ে নেওয়া হলো, কেননা পরে মাছ ভালো মাছটা পাওয়া যায় না, সেই জন্য আগে মাছটাও নিয়ে নিল। মাছটা নেওয়ার পরে মাংস টাংস যেগুলো যা নেওয়া নেওয়া হয়ে গেছিলো। এবার চলে এসেছি সবজি বাজারে। তো এই দাদাটার কাছ থেকে এখন কুমড়োটা নিয়ে নিচ্ছি, আর তারপরেই চলে যাব। কিন্তু আমাদের বাজার আজকের মতো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তারপরে বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। চলেও এসেছি বাজার টাজার করে। আর এসে কিন্তু আজকে আর চেঞ্জ করিনি, মোটামুটি ঘরটার এসে ঝাড় দিয়ে নিয়েই আমি কিন্তু ঘরটা মুছে নিলাম ঝটপট। আর তারপরেই চলে গেছিলাম স্নান করতে। স্নানটা করে নিলাম, কেননা রান্নাবান্না কমপ্লিট করে তারপরে বেরোতে বেরোতে রান্নাঘর থেকে বেরোতে বেরোতে দেড়টা থেকে পৌনে দুটো তো হবে। তারপরে স্নান করে এসেই সেই খেতে বসা ভেজা চুলে, শরীর খারাপ করবে, কেননা একটা টাইমে স্নান করার অভ্যেস, সে টাইমের বাইরে হলেই আমার ঠান্ডা লেগে যায়, শরীর খারাপ করে। তো সেই জন্য স্নানটা সেরে পুজোটা দিয়ে নিলাম, কেননা ওই বাটার নান এই সমস্ত টিফিন এই সমস্ত কিছু হবে, তো আমি ঠাকুর পুজো না দিয়ে তো টিফিন করতে পারবো না। আর ওই সমস্ত মানে মাছ মাংস হাতে দিয়ে মানে নেড়ে নিয়ে নিয়ে নাড়া হলে তারপরে সেই কাপড়ে আবার পুজো দিতে আসা, সেটাও একটা মনের মধ্যে একটা কিন্তু কিন্তু থাকবে, সেটা করিও নি কোনো দিন, যাই হোক। তো যাই হোক পুজো টুজো দিয়ে চলে এসেছি একদম রান্নাতে। তো ফার্স্টেই সকালে টিফিনের ব্যবস্থাটা করে ফেললাম। এটা হচ্ছে চিকেন ভর্তা, আর তার সঙ্গে ছিল বাটার নান। তো দুটোই মানে কি বলবো বাড়িতেই তৈরি করলাম, প্রথম ফার্স্ট টাইম করেছি। তো নানের যে ময়দাটা মেখেছিলাম, ডোটা করেছিলাম আমি, মানে হিসেব মোটামুটি একটা আইডিয়া করে নিয়েছিলাম যে চারটে হলেই হবে, দুটো মানুষ তো চারটে নান যথেষ্ট। তো একদম পারফেক্ট চারটেই হয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গেও রেসিপি শেয়ার করব, খুব তাড়াতাড়ি শেয়ার করব। তোমরাও এইভাবে এই প্রসেসে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও দুর্দান্ত লাগবে। আমার মনে হয় বাইরের খাবার খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে যদি ছুটির দিনে বাড়িতে বানিয়ে খাওয়া যায়, সেই খাবারটা ততটাও কিন্তু আনহেলদি হয় না। তো সেই জন্য যতটা পারি চেষ্টা করি যে বাইরের খাবারকে অ্যাভয়েড করে বাড়িতেই বানিয়ে খাওয়ার। আর এইদিকে এই হাঁড়িটা তোমরা এর আগেও দেখেছো, তো এই হাঁড়িটাতেই এর আগে একদিনকে মাংস রান্না হয়েছিল, তো সেটাকে আমি আবার মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে চিকেন আনাতে আমি বললাম যে আজকে চিকেনটা আমি মানে ওই হাঁড়িতে করেই করব। তো দেখো একদিকে চিকেন আমি বসিয়ে দিয়েছি, চিকেনটা পুরো ম্যারিনেট করে বসিয়েছিলাম, সমস্ত কিছু মশলা টশলা একসঙ্গে দিয়ে, মানে বাটা মশলা যেগুলো ছিল সমস্ত কিছু দিয়ে একসঙ্গে মাখিয়ে নিয়ে তার সঙ্গে নুন তেল হলুদ যা কিছু লাগে সব দিয়ে তারপরে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম। খুব বেশিক্ষণ ঢেকে রাখিনি, মানে এক দু মিনিট ঢাকছিলাম আর তারপরে নেড়ে দিচ্ছিলাম, কেননা যেহেতু মাটির হাঁড়িতে হচ্ছে আর তলাতে লেগে যাওয়ার একটা ইয়ে থাকে, চান্স থাকে। আর মাটির হাঁড়ির মাংসের স্বাদ সত্যিই মানে কি বলবো অনবদ্য হয়, অনবদ্য স্বাদ হয় মাটির হাঁড়িতে রান্না করলে। তোমরাও কি কেউ করো মাটির হাঁড়িতে রান্না, বা এর মধ্যে মানে এই বছরে কি কেউ করেছো? আমি কিন্তু ফার্স্ট করলাম, এর আগে আমি কখনো মাটির হাঁড়িতে রান্না করিনি। তো তোমরাও যদি করে থাকো তাহলে তোমরা অবশ্যই জানিও। আর কার কার মাটির হাঁড়িতে তৈরি মানে কি বলবো মাংস রান্না পছন্দ, সেটা চিকেন না মাটন, সেটাও তোমরা কিন্তু কার কোনটা ফেভারিট সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। তোমরা কিন্তু অবশ্যই জানো যে আমার কোনটা ঠিক পছন্দের, মানে বেশি পছন্দের, সেটা কিন্তু তোমাদের কাছ থেকে আজকে আমি শুনবো যে আমার ফেভারিট কোনটা। যাই হোক, তো বাসন অনেকগুলোই হয়ে গেছিলো। রান্না হলে কি হয়, মানে বেশি রান্না হলে সেদিনকে বাসন কোসনও একটু বেশি হয়ে যায়। তো ওইদিকে মাংসটা হচ্ছে, তো ভাবলাম ফেলে রেখে লাভ নেই, যখন হাতে সময় আছে তাহলে ঝটপট করে বাসনগুলোকে এই সুযোগে যদি ধুয়ে নিই তাহলে আমার কাজটা অনেকটা এগিয়ে থাকবে। তাই বাসনগুলো ধুয়ে নিলাম। বাসনগুলো ধোয়া হতে হতে এদিকে মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো মাংস রান্না কমপ্লিট হতে দুপুরের খাওয়া দাওয়া এবার কমপ্লিট করে নিতে হবে। তো আমরা একদম পুরো চলে গেলাম দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করতে। আর তারপরে সন্ধে হতেই কিন্তু ঠাকুরের কাছে আগে সন্ধ্যা দীপটা জ্বেলে দিলাম। সন্ধ্যা দেওয়া হতেই দুজন মিলে একটু বেরিয়েছিলাম হাঁটার জন্য, হাঁটতে বেরোবো বলে বেরিয়েছিলাম। প্রতিদিনই বেরোই, তবে ওর ওই অফিস থেকে আসার সময় হাঁটা, আর আমি হয়তো কোনো দিন আগেই বেরিয়ে গেলাম হাঁটার জন্য, এরকমভাবেই হয়। দুজনে একসঙ্গে হাঁটাটা খুব কম দিনই হয়। তো রাস্তায় বেরিয়ে দেখি দমদমে একটা নতুন ওয়াও মোমোর আউটলেট খুল মানে ওপেন হচ্ছে। দেখে তো মনটা এত আনন্দ মানে খুশিতে ভরে উঠলো বলে বোঝাতে পারবো না। যেহেতু মোমো প্রেমী স্বাভাবিক, এটা দেখলে তো ভালো লাগবেই। বাড়িতে এসে আগে এদিকে চায়ের জন্য জল বসিয়েছি, আর এদিকে সবজি যেগুলো ছিল দিনের সেগুলো আমি একটাও ধুয়েছিলাম না, তুলেও ছিলাম না, সব রেখে দিয়েছিলাম। তো সেই সবজিগুলো সব এখন ধুয়ে নিচ্ছি, এগুলো একটু জল ঝরাবে, মানে সব জলটা শুকিয়ে যাবে, তারপরে ফ্রিজে তুলবো। আসলে ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, তো সেই জন্যই আর কি সবজি টবজি আর কিছুই তুলিনি। আর সারাদিনে এত কাজ করার পরে আর তখন সত্যি কথা বলতে ইচ্ছেও করেনি, সেই জন্যই আর তুলিনি। তো এখন ফ্রিজ মোটামুটি সব পরিষ্কার হয়ে গেছে। এমনিতেও মাঝে মধ্যে একটু পরিষ্কার করলে বেশি ভালো লাগে, ফ্রিজের একটা গন্ধ থাকে, ওই জন্য মানে এটা দেখেছি, দিদিকে দেখেছি, মাকে দেখেছি ওই লেবু জল দিয়ে পরিষ্কার করতে বা মুছে নিতে। যাই হোক, সবজি টবজি মোটামুটি সব তুলে দিয়েছি। আর এদিকে দেখো চলে এসেছি চা বানানোর জন্য। চা খেতে ভীষণই ইচ্ছে করছিল, বাইরে থেকে হেঁটে আসার পরে ভীষণ যখন ইচ্ছে করছিল তো ভাবলাম ইচ্ছে যখন করছে তাহলে এক কাপ চা খাওয়াই যেতে পারে। আর আজকে সকালেও চা খেয়েছিলাম না, সেই জন্যই ভাবলাম যে আজকে একবারও যদি চা না খাই সেটা কিন্তু আমার জন্য বড় পাপ হয়ে যাবে, সেই জন্য চাটা খেলাম। আর তারপরে একদম রাত্রে খাওয়া দাওয়া সারতে চলে গেছিলাম। খাওয়া দাওয়া করে একটু নিজের স্কিন কেয়ার না করলে একদমই চলে না, তাই বেশি কিছু ব্যবহার করতে পারি না, কারণ আমার কি বলবো স্কিন টাইপ একদমই ভালো নয়। হ্যাঁ, সেই জন্য প্রচুর প্রচুর পিম্পলস হয়, সেই জন্য খুব বেশি কিছু আমি ইউজ করিও না। তাই যেটুকু মানে ওই হোম রেমেডি ব্যবহার যেটুকু করা যায় সেটুকুই করি, তার বাইরে নয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এত এতটুকু পর্যন্তই থাক। তোমরা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা প্রচুর সাপোর্ট করছো, প্রচুর কমেন্টস করছো, আমার ভীষণ ভালো লাগছে। অনেক এক বন্ধু তো কমেন্ট করে বলেছো যে হোম ট্যুর করার জন্য, অবশ্যই অবশ্যই করব তোমাদের জন্য হোম ট্যুর, তবে আমাকে একটু সময় দিও, আমি যতটা তাড়াতাড়ি সম্ভব হবে চেষ্টা করব তোমাদের জন্য হোম ট্যুরের ভিডিও আনার জন্য। তো বন্ধুরা, যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো আর অল টাইম হ্যাপি থেকো। আর হ্যাঁ, এইভাবেই আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতে থেকো।